চলে আসলাম ঐতিহ্যবাহী চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে।
ভালো করে ফটো করেন।
আজকে ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশে। আজকে আমি আপনাদের কিছু বকনা বাছুর বকনা বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য বাজারকে দেখার সুযোগ করে দেবেন। এটা এখানে একটা বকনা বাছুর আছে।
একটা না, এই লাইন এই লাইনে চল্লিশটা আনছি।
আচ্ছা, চল্লিশটা আনছেন, বিক্রি করছেন কটা?
ও বিক্রি করছি চারটা।
চারটা। হ্যাঁ, এটা কত চাইতেছেন?
এটা পাঁচষট্টি চাই। আরে হ্যাঁ, পঁয়ষট্টি চাওয়া দাম।
পঁয়ষট্টি চাওয়া দাম। আচ্ছা, এটা জাতটা কি জাত?
এটা জাত হলো আপনার ইয়া সাইওয়াল।
সাইওয়াল। মাথাটা তো সাইওয়াল না,
হ্যাঁ, এটা নেপালি সাইওয়াল, নেপালি ভুটানি।
নেপালি। আচ্ছা, ভুটানি।
হ্যাঁ, নেপালি সাইওয়াল।
হ্যাঁ, ভুটানি নেপালের মাথাগুলো একটু সামনের দিকে থাকে, কপালটা, হ্যাঁ, মুখটা একটু লম্বা থাকে।
খুব সৌন্দর্য, কানগুলো বহুত বড় বড়, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, নেপালি সাইওয়ালের মধ্যে ক্রস পরে নেপালি, এগুলা নেপালি সাইওয়াল পরে এগুলা বিক্রি কত?
বিক্রি পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ বেছিলাম।
পাঁচ পাঁচ পঞ্চাশ বিক্রি।
আজকে কালেকশন হলো চল্লিশটা।
চল্লিশটা চল্লিশটা আজকে নিয়ে আসছে, চারটা বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন?
এটা খাইতেছি পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
পঞ্চাশ পঞ্চাশের নিচে
পঞ্চাশ ভাঙ্গিয়া কয়। কত হলে বেচবেন?
ষাট হাজার।
পাঁচ পঞ্চাশ ষাট হাজার। কোয়ালিটি সম্পূর্ণ বকনা বছর, সাইওয়াল জাতের কোয়ালিটি সম্পূর্ণ বকনা বছর। এখানে দুইটা বাছুর দেখা যাইতেছে, মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ বাছুর এগুলা, একের মাল পড়ছে এগুলা, একের মাল পড়ছে এগুলা,
দিয়া লইলেন তিনটা দিয়া আনছি, তিনটা নাম্বার দিয়া বন্যা শূন্য দিয়া দিয়া বগুড়া ভাবলে দিয়া দিয়া না সব রকমে যাইবেন, সব রকম চাইলে দিয়ে
তিনটাই কোয়ালিটি সম্পূর্ণ। কৃষি বাড়ি নিরানব্বই।
না দিদা নেন খাইয়া করে দুধ করে যাবো না দিয়া দুবারটা দিয়া দিয়া হইবা লাগবে।
কত চাইতেছেন?
দাম চাইতেছি জোড়া একশো বিশ।
জোড়া একশো বিশ,
হ্যাঁ, এই নাম্বার
জোড়া একশো বিশ চাইতেছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমার নব্বই পঁচানব্বই একশো ভাঙ্গা
নব্বই পঁচানব্বই। আপনি একশো ভাঙ্গা
ভালো ভালো হয়েছে। আর এটা এত অল্প একটু ভাঙ্গা কবে ছিল। হ্যাঁ বেচাম পঞ্চাশ অল্প একটু ভাঙ্গা কবে ছিল। আচ্ছা আটটা না ভাই গরু
পঞ্চাশ থেকে ভাঙ্গা বল বলতেছে, বিক্রি করে না বলছি।
পঞ্চাশ হাজার ভাঙ্গা কবে ছিল বেশি না। যেটা নেয় দাম দাম পঁয়ষট্টি বেশ আট পঞ্চাশ। আয়ো আপনি বানাই পারেননি, আমরা বানাই বানাচ্ছি, আমরা বানা।
এটাও কোয়ালিটি সম্পূর্ণ। এখানে দুইটা আছে, দুইটা কোয়ালিটি সম্পূর্ণ সাইওয়াল জাতের।
এই গরু কই দেবো?
কালারগুলো সুন্দর আছে, কালারগুলো খুব সুন্দর, একদম কড়া লাল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? কত চাইতেছেন জোড়া আঙ্কেল?
গরু চাইছি এক লাখ দশ হাজার।
এক লাখ দশ চাইছেন জোড়া। কাস্টমার কত বলছিল?
আশি পঁচাশি
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? জি নব্বই। আশি পঁচাশি হাজার টাকা বলেছে, নব্বই হাজার টাকা হলে ছাড়বে জোড়া। মোটামুটি সুন্দর আছে। হ্যাঁ, শাহিওয়াল জাতের বাছুরগুলো সুন্দর আছে। শাহিওয়াল জাতের বাছুর কোয়ালিটি সম্পূর্ণ বাছুর, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ বাছুর শাহিওয়াল জাতের। নব্বই হাজার টাকা হলে ছাড়বে জোড়া।